আলাইকুম। শুভ সন্ধ্যাবেলায় মানে বিকালবেলায় আজকে লাইভে আড্ডায় এসেছি। তো যে সকল ভাই বোনেরা এখন বাসায় বসে আছেন বা খেলাধুলায় লিপ্ত আছেন, তো চলেন আজকে বিকালবেলায় মাঠে কিছু সবজি বাগান ঘুরে দেখিয়ে নিয়ে আসি। তো যে সকল ভাই বোনেরা এখন লাইভে মানে যারা বসে আছেন, তো চলেন লাইভের আড্ডায় এখন দেখাবো আমাদের গ্রামে যে কি সুন্দর সবজি বাগান, যে হাইব্রিড বেগুন বাগান, সাথে দিয়েছে লাউয়ের বাগান, আর মিষ্টি কুমড়ার বাগান, আবার আরও দিয়েছে যে ই সুপার মানে হট সুপার যে মরিচ গাছ লাগিয়েছে, সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা চলে আসেন লাইভের আড্ডায়। তো বন্ধুরা এখন আমি সেই সবজি বাগানে এখন চলে এসেছি, সরাসরি সেই সবজি বাগান আজকে আমার লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি এখন হাইব্রিড সেই বেগুন বাগানে এসেছি। দেখেন সেই বেগুন বাগান সারিবদ্ধভাবে কি সুন্দরভাবে সেই বেগুন বাগান দিয়েছে। সরাসরি এখন লাইভে আপনাদেরকে আমি দেখাবো এবং এক বেগুন চাষি তার সাথে সাক্ষাতে কথা বলবো যে এটা কোন জাতের বেগুন গাছ লাগিয়েছে আর কোন জাতের মরিচ গাছ এই বাগানে লাগিয়েছে, তার সাথে সরাসরি কথা বলবো। তো বন্ধুরা প্রথমে এখন আমি সেই
আমার বাগান তো ছবি টানবেন
এক যে এই বেগুন চাষি তার সাথে একটু কথা বলি।
ভাই। চারা
ভাই, আপনি যে হাইব্রিড বেগুন বাগান দিয়েছেন, এটা কোন জাতের বেগুন লাগিয়েছেন?
ললিতা।
আর মরিচের চারাটা ভাই?
এটা হলো ইয়ে হাইব্রিড
হাইব্রিড মরিচ বাগান। তো বন্ধুরা সেই বেগুন চাষির কাছ থেকে সরাসরি শুনে নিলাম যে ললিতা হাইব্রিড বেগুন গাছ লাগিয়েছে তার বাগানে এবং হাইব্রিড মরিচ গাছও মাঝে মধ্যে লাগিয়েছে। তো বন্ধুরা বাগানটা সরাসরি এই মুহূর্তে এখন আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন ভিডিও স্ক্রিনে এখন কি সুন্দর এক বেগুন বাগান আমাদের পল্লী এলাকায়। দেখেন হাইব্রিড একটি মরিচের চারা লাগিয়েছে মাঝে মধ্যে, দেখেন পাঁচ মানে পাঁচ ফুট পর পর মরিচের চারা লাগিয়েছে আর দুই ফুট পর পর বেগুনের চারা লাগিয়েছে। দেখেন তো বন্ধুরা, যে সকল ভাই বোনেরা এখনও বসে আছেন চলে আসেন আজকে লাইভের আড্ডায়। দেখাচ্ছি কি সুন্দর নতুন নতুন সবজি গাছের বাগান, কি সুন্দরভাবে এই সবজি বাগান দিয়েছে আজকে লাইভের আড্ডায়। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই সবজি বাগান। এই মুহূর্তে এখন সেই হাইব্রিড নলিতা বেগুন বাগান এবং হাইব্রিড মরিচ বাগান দেখালাম। এখন আমি দেখাবো আপনাদেরকে সরাসরি মিষ্টি কুমড়ার বাগান। তো বন্ধুরা, লাইভের আড্ডায় চলে আসেন। এই মুহূর্তে এখন আমি সেই মিষ্টি কুমড়া বাগানের পাশে এসে গেছি। তো বন্ধুরা, আগে মিষ্টি কুমড়ার বাগানটা আপনাদেরকে সরাসরি এখন আজকে লাইভের আড্ডায় দেখাচ্ছি। তো প্রথমে এখন দেখাবো আগে কি সুন্দর এক মিষ্টি কুমড়া। তো বন্ধুরা দেখেন, ছোট্ট একটি মিষ্টি কুমড়া আগে প্রথমে দেখিয়ে নেই। তো মিষ্টি কুমড়া দেখালাম, এখন মিষ্টি কুমড়ার বাগানটা এখন সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় বিকালবেলা মানে এত ঠান্ডা পরিবেশে খুব ভালো লাগছে। এই ঠান্ডা পরিবেশে বিকালবেলা এমনি মানুষের মন সতেজ থাকে। এই টাইমে লাইভের আড্ডায় চলে আসেন। আজকে দেখাচ্ছি লাইভের আড্ডায় গ্রাম অঞ্চলে যে সবজি বাগান ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে বেগুন বাগান দেখালাম, মরিচ বাগান দেখালাম, এখন মিষ্টি কুমড়ার বাগান দেখালাম। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আরেকটি সবজি বাগান আপনাদেরকে দেখাবো, যেটা সকলের আকর্ষণীয় একটি খাদ্য, মানে যেটা সকলেই পছন্দ করে। তো বন্ধুরা, যে আকর্ষণীয় একটি সবজি যেটা লাউ, সবার একটা পছন্দনীয় লাউ, সেই লাউ বাগানটা আজকে আমার ফাইভ এস টিভিতে লাইভে আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, সেই লাউ বাগানের পাশে এখন আমি দাঁড়িয়েছি, সেই লাউ বাগানটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন কি সুন্দর সেই লাউ বাগান।
তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখালাম সেই সবজি লাউ, সবার পছন্দনীয় একটি খাদ্য যে লাউ, সেই লাউ বাগানটা আজকে লাইভের আড্ডায় বন্ধুরা সরাসরি আপনাদেরকে আমি দেখালাম। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটি জিনিস দেখাই। এক কৃষক আদা চাষি, এক কৃষক তিনি বস্তাতে কি সুন্দর আদা চাষ মানে করবেন, সে বস্তাতে মাটি ভরেছেন। আর এই বস্তায় মাটি ভরেছেন, হয়তো দু একের মধ্যে এই বস্তাতে আদা চাষ তিনি লাগাবে। তো বন্ধুরা দেখেন কিভাবে বস্তায় মানে মাটি ভরেছে, সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো যে সকল ভাই বোনেরা এখনো বসে আছেন, তো অতি শীঘ্রই চলে আসেন আজকে লাইভের আড্ডায়। তো বন্ধুরা দেখেন, আমি সেই আদা চাষি যে বস্তায় যেভাবে মাটি ভরেছে সরাসরি এখন সেই আপনাদেরকে সেই বস্তাগুলো দেখাবো। তো দেখেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম যারা আদা চাষ করবেন বা আদা চাষি এক কৃষক বস্তায় কিভাবে মানে মাটি ভরেছে সেই বস্তায় আদা লাগানোর জন্য, সেটা আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে সরাসরি দেখালাম। এখন দেখাবো আপনাদেরকে যে আমাদের পল্লী গ্রামে মানে অনেক কৃষকই ধান লাগিয়েছে, আর সেই ধানের কি সুন্দর ফলন হয়ে মানে এসেছে, ফলন হয়েছে। আর সেই পল্লী গ্রামের ধানগুলো সরাসরি আজকে আপনাদেরকে আমি আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে দেখাবো। সেই ধান ধানের জমির পাশে এখন আমি দাঁড়িয়েছি, সরাসরি আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে দেখাবো যে বুড়ো ধান আমাদের পল্লী গ্রামের কৃষকরা বুড়ো ধান লাগিয়েছে, আর সেই ধান শীষ এখন বাহির হয়েছে, নতুন নতুন শীষ বাহির হয়েছে। তো বন্ধুরা, সেগুলো আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন।
তো বন্ধুরা, আজকে লাইফের আড্ডায় আমাদের পল্লী গ্রামের যে সবজি বাগান দেখালাম এবং ধান চাষ যে করেছে সেগুলো আজকে লাইফের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখালাম আজকে লাইফের আড্ডায়। তো বন্ধুরা, আজকের এই লাইফের আড্ডায় ভিডিওটা দেখে যদি বন্ধুরা আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ কালকে নতুন এক ফল গাছের ভিডিও নিয়ে লাইভে আসব। তো একটা তিরিশ মিনিটে অপেক্ষায় থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।